হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি। Supriya's lifestyle ব্লগে একটি ভিডিও নিয়ে এলাম, আমার প্রথম ভিডিও আমাদের রান্না পান্তা ভাতের। তো তোমরা কেমন আছো বলো, আর আমাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো, আর পেজটাকে একটু ফলো করো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের সাথে। তো এখানে দেখতেই পাচ্ছ আমার দিদি সবজি বানাচ্ছে, আমার মেজো দিদি। তো বলছিল, একটু বকবক করছিল আমাকে ভিডিও করে দে, ভিডিও করে দে। তো আমি বলছিলাম একটু পরে করে দিচ্ছি। তারপর আমার বড় দিদি ওখানে মাছ ভাজছিলো, আর এখানে আমার মা ভাজছিল দুপুরের জন্য মাছ। এখানে হচ্ছে মাছের তেলের বাটি হয়েছে, আর এখানে মাছগুলো ছিল। তারপরে আমাদের রান্না মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছিলো রাত্রেবেলায়, তো ওগুলো দেখালাম। তারপরেই আমাদের তারপরের দিনে সকালবেলা পুজো হয়েছে, মনসা পুজো উপলক্ষে যেহেতু এটা হয় তাই। তারপরে এখানে কুঁদরি ভাজা, দুটো হাঁড়িতেই ভাত আছে, এখানে বেগুন ভাজা, আর এখানে আছে মাছের টক তেঁতুল দিয়ে, আর এখানে আছে বাঁধাকপি পেঁপে ভাজা, আর পেঁপে ভাজাগুলো খুব সুন্দর হয়েছিল। এখানে আছে করলা ভাজা, এগুলো আমার মা দিদি মিলেই সবাই মিলে করেছে। আর এখানে আছে বেগুন, সরি বেগুন না, আলু ভাজা, পটল ভাজা আর তিলের বড়া। তো তোমরা বলো তোমাদের কার কার বাড়িতে এরকম রান্না পান্তা ভাত হয়ে থাকে ভাদ্র মাসে, কমেন্টে জানিও। আর এখানে আছে কুমড়োর তরকারি, এখানে আছে পাঁচমিশালি একটা সবজি, এখানে আছে শাক ভাজা, দুই রকম শাক ছিল। আর এখানে আছে মাছের বাটনা সর্ষে দিয়ে, এটা আমাদের হয় সর্ষে দিয়ে মাছের বাটনা, এটা আমার বড় দিদি বানিয়েছিল, খেতে দারুণ হয়েছিল, সত্যি একদম দারুণ হয়েছিল। আর এখানে ছিল আরও ছিল অনেক কিছুই ছিল এখানে, 15 রকম হয়েছিল এখানে রান্না আমাদের। এখানে ছিল মাছ ভাজা, এখানে কিছু মাছ ভেজে রেখে দেওয়া হয়েছিল পরের দিনের জন্য। আর এখানে ভাত ছিল, ভাতটা ছিল এখানে জল দিয়ে দিয়েছিল। আর এখানে ছিল এইটা হচ্ছে কি কলাই একটা বলে সেটারই ডাল। আর এখানে হচ্ছে আমড়ার চাটনি, আর এখানে ওলের বড়া, যেটা আমার ভীষণ ভীষণ প্রিয়। আর এখানে শাক ভাজা বললামই তো। তো এখানে তারপরে খেতে বসে গেছিলো, বাচ্চাদিকে খেতে দিচ্ছিলো এখানে। তারপর আমি থালিটা নিয়ে বসে গেছিলাম, আমার পাতে সব কিছু একদম নিয়ে বসে গেছি, যা খেতে পারবো কি পারবো না জানি না, কিন্তু সব নিয়ে বসে গেছিলাম একদম। দেখতেই পাচ্ছ তোমরা একদম সব কিছু A to Z যা যা ছিল। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো ততক্ষণ।